السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن طلقها فلا تحل له من بعد حتى تنكح زوجا غيره. وقال الله تعالى في موضع آخر: لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. وقال الله تعالى في موضع آخر: يريدون أن يطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. হিলফুল ফুজুল ঢোলাহাট এর সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন বিষয়ের ওপরে প্রতিবাদী সভা রাখা হয়েছে। আমাদের বিষয়বস্তুর মধ্যে রয়েছে ওয়াকফ সম্পত্তি সংরক্ষণ, সেই সাথে তালাক প্রসঙ্গ। এই দুটো বিষয়কে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে আমি বলবো। আল্লাহ পাক তৌফিক নসিব করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক ও পবিত্র জবানে বলেছেন, আবগাজুল হালালি ইলাল্লাহি ইনদাল্লাহি আত-তালাক। যত হালাল জিনিস আছে যেগুলোকে আল্লাহ পাক হালাল করেছেন, তার মধ্যে আল্লাহর কাছে সব থেকে অসন্তুষ্টির এবং নিকৃষ্টতম হালাল হলো তালাক। তালাক এটা শরীয়তের একটা বিধান। শরীয়ত তালাক রেখেছে প্রয়োজনে ব্যবহারের উদ্দেশ্যে। শরীয়ত তালাক রেখেছে প্রয়োজনে ব্যবহারের উদ্দেশ্যে। আর এই তালাক এর বিধান কেবলমাত্র শরীয়তে এবং ইসলামে আছে, অন্য কোনো ধর্মে এটা নেই। তালাক মানে স্বামী স্ত্রীর বিচ্ছেদ, তালাক মানে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করা। একটা পবিত্র সম্পর্ককে নষ্ট করার অধিকার শরীয়ত কেন দিল? এটা আমাদের বোঝার দরকার আছে। তালাক শরীয়তে কেন রাখা হয়েছে, অথচ আল্লাহর কাছে নিকৃষ্ট? একটা পবিত্র সম্পর্কে ছিন্ন করা হচ্ছে কেন? এর তাৎপর্য কি? আমার ভাইয়েরা, স্বামী স্ত্রীর সম্পর্ক যখন একে অপরের সাথে পারিবারিক জীবন যখন দূষিত হয়ে যায়, স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়, স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধাচরণ করে, স্ত্রী যদি পাগলি হয়, স্ত্রীর মধ্যে স্বামীর ইচ্ছা পূরণ করার ক্ষমতা যদি না থাকে, সেই ক্ষেত্রে দুজনকে আলাদা করা ছাড়া একটাই রাস্তা বেঁচে থাকে, তার নাম হলো আত্মহত্যা। এই আত্মহত্যার মতো মহাপাপ থেকে ইসলাম বাঁচানোর উদ্দেশ্যে তালাকের প্রথাকে স্বীকৃতি দিয়েছে।
অন্য ধর্মে কিন্তু এরকম কোন স্বামী স্ত্রীর বিভেদের পরিস্থিতি যদিও সামনে আসে, তারা বিচ্ছেদ করতে পারবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন করে নতুন কোন সম্পর্ক অন্যের সাথে হালাল ভাবে গড়তে পারবে না, কেবলমাত্র শরীয়ত এই পদ্ধতি দিয়েছে। আমার ভাইয়েরা, একটা যুক্তি দিলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখেছেন ঘরের ওয়ারিং করা হয়, প্রত্যেক বোর্ডে বোর্ডে থাকে একটা করে ফিউজ। এই ফিউজটা রাখা হয়েছে কেন জানেন? যদি কোনো জায়গায় দুটো তার এক জায়গায় হয়ে যায়, সঙ্গে সঙ্গে ফিউজটা উড়ে যায়, লাইট অফ হয়ে যায়, কারেন্ট অফ হয়ে যায়। যদি এই ফিউজের মতো সুব্যবস্থা ওখানে না করা হতো, তাহলে একটাই পরিস্থিতি সামনে আসতো, সেটা হতো ঘর জ্বলে যেত। এই মহা বিপদ থেকে বাঁচাতে গিয়ে রাখা হয়েছে ফিউজ। তেমনই স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ যখন ঘটে, স্বামী স্ত্রীর মধ্যে যখন সম্পর্ক নষ্ট হয়, আত্মহত্যার মতো মহাপাপ থেকে বাঁচানোর জন্য রাখা হয়েছে তালাক। কিন্তু আমার মুসলমান ভাইরা তালাকের অপব্যবহার করে। তালাকের অপব্যবহার নাজায়েজ, জায়েজ নয়। শরীয়ত আমাদেরকে শিক্ষা দিয়েছে আমার ভাই। ইসলাম একটা স্বতন্ত্র ধর্ম। ইসলাম একটা মানুষের চলার পথের পদ্ধতি সুন্দর করে বর্ণনা করেছে। যদি একজন মুসলমান সঠিকভাবে ইসলামের নিয়ম কৃষ্টি কালচার মেনে চলে, তার জীবনে, তার দুনিয়ার জীবনে কখনো কোনো বিপদ আসতে পারে না। ইসলাম কি বলেছে? স্বামী স্ত্রীর সম্পর্ক যখন ঠিক না হবে, তখন স্বামীর দায়িত্ব স্ত্রীকে বোঝানো। নিজে বোঝাতে পারছো না, অন্যের দ্বারা বোঝাও।
সেই জায়গায় ভালো ভালো কিতাব রাখো। ইসলামিক বাংলা কিতাব সুন্দর সুন্দর বের হয়েছে। প্রথম পদক্ষেপ হবে একজন স্বামীর তাকে বোঝানো, ইসলামিক শিক্ষা দেওয়া। একজন স্বামীর গুরুত্ব ইসলামে কতটা, একজন স্বামীর গুরুত্ব একজন স্ত্রীর কাছে কতটা। শরীয়ত বলেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ ছাড়া অন্য কারোর সিজদা করার অনুমতি থাকতো, লা আমারতুন নিসা ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না, আমি রসুল করিম মানুষকে আদেশ করতাম তারা যেন তাদের স্বামীকে প্রত্যেক দিন একবার করে সিজদা করে। কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারোর সিজদা করার অনুমতি নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন স্ত্রীকে বোঝাতে চাইলেন, তোমার কাছে তোমার স্বামী অনেক বড় সম্পদ। অপরদিকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তার স্ত্রীর সাথে সুব্যবিচার সুব্যবহার না করে, তার দুজন স্ত্রী রয়েছে, একজন স্ত্রীর সাথে সে সুব্যবহার করছে না, কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে কবর থেকে তুলবেন আর হাসরের ময়দানে তার একটা দিক সম্পূর্ণরূপে কঙ্কাল থাকবে। আল্লাহ রসুল দুজনকে বুঝিয়েছেন, দুজনের গুরুত্ব বুঝিয়েছেন, কিন্তু ওয়ালির-রিজালি আলাইহিন্না দারাজা, পুরুষের মান, পুরুষের সম্মান স্ত্রীর ওপর এক গুণা আল্লাহ পাক বেশি রেখেছেন। প্রথম কাজ হলো স্ত্রীকে বোঝানো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত হলো, আল্লাহর শরীয়ত হলো, যদি বুঝে না বোঝে, দ্বিতীয় পদক্ষেপ হলো বিছানা আলাদা করে দাও। আমার মুসলিম যুবকরা, মুসলিম ভাইরা ভালো করে বুঝুন, ইসলামটাকে বুঝুন। আজকের আমরা মডেল বানাই আল্লাহর রসুল ছাড়া অন্য কাউকে। বিশ্বের ইতিহাসে, পৃথিবীর জন্মলগ্ন থেকে নিয়ে আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে আমার রসুলের মতো মহামানব, সত্যবাদী, ন্যায়পরায়ণ ব্যক্তিকে পৃথিবী জন্ম দেয়নি। কাকে মডেল বানাচ্ছ তোমরা? আমার ভাইয়েরা, দ্বিতীয় হলো তার বিছানা আলাদা করে দেওয়া, কিন্তু এক কামরায় থাকবে। যদি স্ত্রীর মধ্যে প্রকৃতপক্ষে লজ্জা ভাব থাকে, অনুতপ্ত ভাব আসে, অবশ্যই সে রাতের অন্ধকারে এসে নিজের পায়ের স্বামীর পাকে জড়িয়ে ধরবে।
শরীয়ত বলছে এটা করার পরেও যদি তোমার স্ত্রী না বোঝার চেষ্টা করে, তৃতীয় পর্যায়ে তার তাকে প্রহার কর। প্রহারের দরজা তৃতীয় পর্যায়ে, আমরা রেখেছি প্রথম পর্যায়ে। কেন বিচ্ছেদ ঘটবে না আমাদের? প্রহার করার পরেও যদি তার মধ্যে কোনো অনুশোচনা না আসে, চতুর্থ নম্বরে রেখেছে শরীয়ত তালাক, যে এই সম্পর্ক আর রাখা যাবে না, কারণ এই সম্পর্কে যদি রাখা হয় তাহলে মারাত্মক কাণ্ড ঘটবে, তার নাম হলো আত্মহত্যা। তার থেকে বাঁচার জন্য শরীয়ত রেখেছে তালাক। কিভাবে দেবে? একটা তালাক দাও এমন পবিত্রতা অবস্থায়, যে পবিত্রতা অবস্থায় স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক হয়নি, একটা তালাক দিয়ে তার ইদ্যত কমপ্লিট হয়ে যাবে, অটোমেটিকলি বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। এটা সব থেকে উত্তম তালাকের পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হলো প্রত্যেক ওই পবিত্রতা অবস্থায় একবার করে তালাক দাও। একবার পবিত্রতা হলো একটা তালাক, তারপরে স্বামী দেখছে স্ত্রী ইদ্যত পালন করছে, তিনটে মাসিক পালন করছে, যদি প্রেগনেন্ট না হয় তিনটে মাসিক, তিনটে মাস নয়, তিনটে মাসিক যদি তার মাস মাসিক আসে, আর যদি তার মাসিক না আসে সেই ক্ষেত্রে তিনটে মাস। একবার তালাক দেওয়ার পরে স্বামী দেখছে স্ত্রীর মধ্যে অনুশোচনা এসছে, তাহলে সে সঙ্গে সঙ্গে তাকে আবার ফিরিয়ে নেবে যে আমি ভুল করেছি, আমি তোমাকে আবার ফিরিয়ে নিলাম, স্ত্রী রূপে গ্রহণ করলাম। শরীয়তের নিয়ম দেখুন, শরীয়তের সিস্টেম দেখুন, আছে কোনো ইসলাম ছাড়া কোনো ধর্মে এত সুন্দর সিস্টেম? তারপরে স্বামী দেখছে যে কোনো অনুতপ্ত হচ্ছে না, দ্বিতীয় পবিত্রতা অবস্থায় যার মধ্যে তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়নি, আর এক তালাক দেবে। তারপরে তৃতীয় পবিত্রতা অবস্থায় যদি তার মধ্যে কোনো অনুশোচনা না থাকে আর এক তালাক দেবে। এইভাবে তিনটে পবিত্রতা অবস্থায় তিনটে তালাক, এটা তালাকের দ্বিতীয় ধাপ। তালাকের দ্বিতীয় ধাপ হলো স্বামীর মাসিক, স্ত্রীর মাসিক অবস্থায় তালাক, কিংবা একসাথে একই জায়গায় দাঁড়িয়ে তিন তালাক। শরীয়ত রেখেছে কিন্তু তালাক চতুর্থ পর্যায়ে। ফের তালাকের আবার এক এক করে তৃতীয় পর্যায়ের ধাপ হলো যে এমন অবস্থায় তালাক দেওয়া যে অবস্থায় সে অপবিত্র, একসাথে তিন তালাক। এই তালাক যদি দেয় সে গুনাহগার হবে, কিন্তু তালাক পড়ে যাবে।
গুনাহগার হলো কিন্তু তালাক তার পড়ে যাবে। আমার অনেক ভাইদের অনেক প্রশ্ন থাকে, এ তো গুনাহ করলো, তালাক পড়বে কেন? এটা তার শাস্তি, সে তালাকের অপব্যবহার করেছে। আপনার হাতে লাইসেন্স ওয়ালা বন্দুক দেওয়া হয়েছে আপনার আত্মরক্ষার জন্য, অপব্যবহারের জন্য নয়। কিন্তু কিন্তু যদি আপনি ওই লাইসেন্সওয়ালা বন্দুক নিয়ে কাউকে অন্যায়ভাবে হত্যা করেন, অন্যায়ভাবে গুলি করেন, গুলি লেগে যাবে, মানুষ মারা যাবে। হলো নাজায়েজ, কবিরা গুনাহ করলো, অথচ তিনটে গুলি লাগলো, সে মারা গেল। তালাকের এইভাবে অপব্যবহার করলে ওই বন্দুকের গুলি যেমন অপব্যবহার হয়, ওই রকম এখানেও তিনটে তালাক পতিত হয়ে যায়। একটা জায়গায় দাঁড়িয়ে যদি কাউকে তিনটে থাপ্পড় মারে, কটা হয়? তিনটেই হয়। একটা পরোটা দোকানে বসে যদি তিনটে পরোটা খায়, একটা মজলিসে বসে করেছে, একটা মজলিসে বসে খেয়েছে, হিসাব কিন্তু আপনাকে তিনটে দিতে হবে। ঠিক তদ্রূপ আমার ভাইয়েরা, তিন তালাক যদি কেউ কেউ দেয়, তিন তালাক হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের অবস্থা কি ছিল? স্বামী তার স্ত্রীকে তালাক দিত, যখন ইদ্দত কমপ্লিট হওয়ার কাছাকাছি আসতো তখন তাকে আবার স্বামী ঘুরিয়ে নিত, নিয়ে আবার তাকে রাখতো ইদ্দত কমপ্লিট হওয়া পর্যন্ত। ইদ্দত কমপ্লিট হওয়ার কাছাকাছি যখন আসতো আবার তাকে ঘুরিয়ে নিত। এইভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, একশোটা করে তালাক দিত, বিবির কোনো হক আদায় করতো না। ইসলাম একটা পবিত্র জীবন বিধান। ইসলাম ঘোষণা করলো আত-তালাকু মাররাতান, তোমার ফেরত নেওয়ার অধিকার দুবার। দুটো তালাক যদি তুমি দাও পরিষ্কার ভাবে, আত-তালাকু মাররাতান, দুটো তালাক দেওয়ার পরে তুমি তোমার স্ত্রীকে ফিরিয়ে নিতে পারো, কিন্তু ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রা। যদি সে তার স্ত্রীকে দুটো তালাক দেওয়ার পরে তৃতীয় নম্বর তালাক দেয়, তার জন্য হালাল নয় তার প্রথম স্বামী যতক্ষণ না সে অন্যত্র বিবাহ করছে। এখানে আমাদের ব্যাপক হারে আল্লাহর রসুলের কথাগুলো প্রকাশ হচ্ছে। আমার রসুল যত ভবিষ্যৎবাণী করেছেন আজও পর্যন্ত সেগুলো ঘটে গেছে কিংবা কেয়ামত পর্যন্ত ঘটবে। পৃথিবীর এই একজন ব্যক্তি এমন, শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, যিনি যত ভবিষ্যৎবাণী করেছেন সব মিলে গেছে। তিনি কি বলেছেন? ওয়াকসুরা জিনা, ব্যাপক হারে জেনা হয়ে জেনা হবে, ব্যভিচার হবে। জেনা কোথায় হয়? আমরা ভাবি পার্কে হয়। জেনা কোথায় হয়? আমরা ভাবি হোটেলে হয়। কিন্তু আমার ভাইরা, প্রত্যেকটা গ্রামের দৃশ্যকে আপনি দেখুন, দুটো তিনটে চারটে এমন আছে তিন তালাক দেওয়ার পরে আবার তাকে রেখেছে। আর নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য প্রতিটা যুগে কিছু ওলামায়ে সু রয়েছে, কিছু ওলামায়ে হক রয়েছে। লিকুল্লি ফিরআউনিল মুসা, ফেরাউনের প্রত্যেকটা জামানায় তাদের দবদবা ছিল, আবার তার বিপক্ষে আল্লাহ পাক মুসার মতো কিছু ব্যক্তিত্ব তৈরি করেছেন। ওলামায়ে হক কাছে ফতোয়া নেওয়া বাদ দিয়ে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে নিজের আখেরাতকে বরবাদ করছে, কারোর কাছে গিয়ে নিজের প্রয়োজন মোতাবেক তালাক নিয়ে চলে আসছে যে ওটা তো তোমার জন্য হালাল। আমার ভাইয়ের, এটা নাজায়েজ। তালাকের তিন তালাক একসাথে দিলে তালাক হয়ে যায়। বর্তমান সরকার, কেন্দ্র সরকার, আমাদের কিছু মুনাফিক মুসলমান, কিছু বাহ্যিকভাবে মুসলমান, তারা নামে তাদের তাদের তারা মুসলমান, সেই সমস্ত মহিলাদেরকে তৈরি করলো, তালাক বিল পাশ করলো। তারা কি বলল? এর মধ্যে তোমাদের কল্যাণ রয়েছে। কিন্তু আমার ভাইয়ের, আমাদের বিশ্বাস রয়েছে আমাদের কল্যাণ কেবলমাত্র আমার আমার আল্লাহ, আমার রসুলের জীবন বিধানের মধ্যে রয়েছে, বাইরে কোনো জায়গায় আমাদের কল্যাণ নেই। তারা পরিবর্তন করলো, কি করলো? যে তিন তালাক যদি একত্রে দেয় তালাকই হবে না। কি হলো? কি বিল পাশ করা হলো? তাদের জন্য শাস্তি কি রাখা হলো? ওই স্বামীর জন্য শাস্তি হলো তিন বছর জেল। আমাদের প্রশ্ন, যদি তালাকই না হয়, সে তো কোনো গুনাই করলো না, আপনার দৃষ্টিতে তার তালাকই হলো না, তাহলে শাস্তি আবার কেন? কিসের শাস্তি? শাস্তি তো তখন হবে যখন সে গুনাহ করবে, যখন তার তালাক পড়বে। আপনার রায় অনুযায়ী, আপনার ফয়সালা অনুযায়ী তার কোনো তালাকই পড়বে না। যখন তালাক নয়, শাস্তি কিসের? তিন বছরের জেল। তিন বছরের জেল খাটা অবস্থায় তাকে কি করতে হবে? স্ত্রীর খোরপোশ দিতে হবে। বা তার কাজকর্মকে তুমি সম্পূর্ণরূপে রুদ্ধ করে দিলে, বন্ধ করে দিলে, আর সে জেলে বসে বসে স্ত্রীর ঘানি টানবে। কত সুন্দর সিস্টেম দেখুন।
শরীয়তের সিস্টেমের উপর হাত দেওয়া হয়েছে। আমার ভাইরা, শরীয়তের সিস্টেমের বাইরে কোন সিস্টেমে কোনো কল্যাণ নাই। আবার কি বলা হচ্ছে, তিন বছর জেল খেটে আসার পরে সে বলবে কি, ও আমার কত সুন্দর স্ত্রী গো, তুমি আমার কাছে এসো, আমি তোমার নিয়ে থাকবো। বা তাদের সম্পর্কে আরো বেশি বিষাক্ত করা হলো না আরো কাছে করা হলো ভাই? সেই জন্য আমার ভাইরা, কেন্দ্র সরকার, বিজেপি সরকার যত আইন পেশ করছে, সমস্ত আইন মুসলমানদেরকে ধোকা দিয়ে, মুসলমানদের ব্যাপারে যে সমস্ত কথা বলছে যে আমরা তোমাদের কল্যাণের জন্য বলছি, এটা ধোকা আমার ভাই। নাম্বার দুই, ওয়াকফ সম্পত্তি ব্যাপারে একটু কথা বলেন। ওয়াকফ সম্পত্তির ব্যাপারে ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি কত জানেন? রেল এবং ফৌজ বা আর্মি সম্পত্তির পরে তৃতীয় বৃহত্তম সম্পত্তি হলো ওয়াকফ সম্পত্তি। ভারতবর্ষের সাচার কমট সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী ভারতের ওয়াকফ সম্পত্তি হলো ন লক্ষ একর জমি। ন লক্ষ একর মানে সাতাশ লক্ষ বিঘে। কাদের সম্পত্তি? মুসলমানদের নিজের সম্পত্তি। আমার বাপ দাদা চোদ্দ পুরুষ যারা পার হয়ে গেছেন, তারা শত শত বিঘে মাদ্রাসা, মসজিদ, খানকা, দরগা, মাজারের নামে তারা অফ করে গিয়েছে। এই ইংরেজ এর উপরে হাত দিয়েছিল, ওয়াকফ বিল পাশ হয়েছে। হতে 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 দু হাজার চব্বিশ সালে ওয়াকফ বিল পাশ হয়েছে। কি জানেন পাশ হয়েছে? যে ওয়াকফ বোর্ডের কমিটি অমুসলিম নন মুসলিম হতে পারে। সম্পদ কাদের? মুসলমানদের। এমনকি সিএও চিফ অমুসলিম হতে পারে। যখন অমুসলিম সিএও হবে, চিফ হবে কেন্দ্রে কিংবা রাজ্যে, তাহলে নিচু স্তরে যত ওয়াকফ আপনার কমিটি রয়েছে সমস্ত জায়গা আস্তে আস্তে করে অমুসলিম ঢুকবে। মুসলমানদের যে একটা চাকরির ওয়াকফ বোর্ডের সুযোগ ছিল, আস্তে আস্তে সেটাকেও ছাঁটা হচ্ছে। নাম্বার দুই, কি পরিবর্তন আনা হয়েছে?
যে ওই ওয়াকফ সম্পত্তি সরকারের কাছে সঠিক বলে বিবেচিত হবে যে ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করা আছে। তার দলিল দেখাতে হবে আমাদের। আমার ভাইরা, কত এমন মসজিদ আছে, কত এমন মাদ্রাসা আছে, কত এমন দরগা আছে, কত এমন মাজার আছে, শত শত বছর পূর্বে ওয়াকফ করা হয়েছে, তার কাগজ, তার দলিল, তার কিছুই প্রমাণ নেই। কি হবে? সেইগুলোকে সরকার নিজের আয়ত্ত করবে। আমার ভাইরা, এটা বিশাল বড় একটা পদক্ষেপ। লক্ষ লক্ষ কোটি টাকা ওয়াকফ সম্পত্তির মাধ্যমে সরকারের কাছে আসে। আমরা চাচ্ছি, আমাদের দাবি সম্পূর্ণরূপে চল্লিশটা পরিবর্তন করা হয়েছে দু হাজার চব্বিশ সালের যে বিল আনা হয়েছে। আমাদের দাবি, আমরা কোনো পরিবর্তন এ বিষয়ে মানি না, এই বিলের বিরোধিতা করছি আমরা সম্পূর্ণরূপে। তার জন্য বিভিন্ন ইসলামিক সংগঠন রুখে দাঁড়িয়েছে। মুসলিম পার্সোনাল ল এখন কাজ কি? এখন হলো যে এই বিষয়টা জেপিসির আন্ডারে চলে গেছে, জয়েন্ট পার্লামেন্ট কমিশনের হাতে চলে গেছে। সেখানে কি চাওয়া হয়েছে জানেন? আমরা সরকারের কাছে কুড়ি কোটি মুসলমানের সংখ্যা, পঞ্চাশ লক্ষ যদি মুসলমান এর বিরোধিতা করে, এই বিল অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। আমাদের করণীয় কি শুনে নেন। মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে কিউআর কোড তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ আমরা মসজিদে মসজিদে ঢোলাটে মেরে দেবো, আপনারা মোবাইলের মাধ্যমে একে অপরকে করাবেন। কি করতে হবে? এটাকে প্রথম স্ক্যান করবেন। স্ক্যান করার পরে দেখবেন একটা সবুজ মতো ওর মধ্যে লিঙ্ক এসছে, ওই লিঙ্কটাকে আবার ওকে করুন। ওকে করার পরে লেখা থাকবে ওপেন জিমেল। ওপেন জিমেলকে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন এটা ইংরেজিতে লেখা আছে লেটার, ওটাই আমরা সরকার কাছে দিতে যাচ্ছি, জেপিসির কাছে দিতে যাচ্ছি। ওই লেটারের নিচে আপনার নাম লিখতে হবে, আপনার গ্রামের নাম, আপনার রাজ্যের নাম। তারপরে লেখার পরে দেখবেন উপরে একটা তীর চিহ্ন আছে, সেই তীর চিহ্নকে ক্লিক করুন, অটোমেটিকলি এই বিলের বিরোধিতায় আপনি অংশগ্রহণ করবেন। কথা বুঝতে পেরেছেন? এটাকে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে তার মধ্যে একটা লিঙ্ক আসবে, সবুজ বা নীল টাইপের লিঙ্ক। ওই লিঙ্কটাকে ওকে করবেন। ওকে করার পরে ওপেন জিমেল আসবে, ওপেন জিমেলকে ওকে করবেন। তারপরে একটা ইংরেজিতে লেটার আসবে, তার নিচে নাম দেবেন নিজের, নিজের গ্রামের নাম, নিজের রাজ্যের নাম। তারপর উপরে একটা তীর চিহ্ন আসবে, সেই তীর চিহ্নকে ক্লিক করবেন। অটোমেটিকলি আপনি একটা দিনের কাজের সহযোগী হয়ে গেলেন। আল্লাহ পাক আমাদের সকলকে দিনের সঠিক জিনিসটা বুঝে সেই মোতাবেক আমল করার তৌফিক নসিব করুন। আচ্ছা, তেরো সেপ্টেম্বর পর্যন্ত, সামনে শুক্রবার সম্ভবত, এর মধ্যে মধ্যে কিন্তু আমাদের এটা করতে হবে সবাইকে। দিনের কাজ হিসাবে আমরা অবশ্যই সকলে করবো ইনশাল্লাহ, সকলের পক্ষ থেকে করবো।
শুক্রিয়া।